দেয় না, অভিশাপ দেয় না। এখনকার মানুষ তো শুধু অভিশাপ দেয়, একটু কিছু হইলেই বলে আল্লাহ তাকে ধ্বংস করে দিক। মানুষের সামনে বলি অথবা মানুষের সামনে নাও বলি, গোপনে অনেক সময় বলি আল্লাহ তাকে ধ্বংস করে দিক। যেই ব্যক্তি মুমিন, সে কোনো সময় মানুষের অকল্যাণ চায় না, সে কোনো সময় মানুষকে বদদোয়া করে না। এরপরে আর একটা পরিচয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন জবান দিয়ে বেফাহিশা কথা বলে না, মুমিন চোখের কোনো গুনাহ করতে পারে না। তাহলে যখন এই গুনাহ আমরা করব, বোঝা গেল আপনি আমি তখন মুমিন না। যখন এই আলামতগুলো আপনার আমার ভিতরে ঢুকবে, বুঝতে হবে তখন আমরা মুমিন। মুমিনের এই আলামত, এই সিফাত আপনার আমার অন্তরের মধ্যে ঢুকাইতে হবে, ঢুকাইতে হবে। জবান দিয়ে অতিরিক্ত কারো প্রশংসা করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মানুষের প্রশংসা তার সামনে করে, প্রশংসা যখন প্রশংসাকারীর সামনে প্রশংসা করে, যখন তোমরা দেখবে কোনো ব্যক্তি কোনো মানুষের প্রশংসা সামনাসামনি করে, তার জবানের মধ্যে মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও। ওই লোকটা ভালো না যে সরাসরি মানুষের প্রশংসা সামনাসামনি করে, অতিরিক্ত করে, অতিরিক্ত করে। নিষেধ, এটা ইসলামে নিষেধ। হ্যাঁ ভাই, এটা ইসলামে নিষেধ। একবার এক সাহাবীকে দেখছি, সে কারো প্রশংসা সামনাসামনি করতেছে, অতিরিক্ত প্রশংসা করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই, তুমি তো ওই ব্যক্তিকে ধ্বংস করে দিলা, তাকে অতিরিক্ত প্রশংসার মাধ্যমে তার ক্যারিয়ার নষ্ট করে দিলা, তাকে শেষ করে দিলা। অতিরিক্ত প্রশংসা করো না। যারা অতিরিক্ত প্রশংসা করে তারা বদনাম বলতে পারে। অতএব যারা আপনার অতিরিক্ত প্রশংসা করবে, বুঝতে হবে সে আপনার কল্যাণ চাইতেছে না, আপনার কল্যাণ চাইতেছে না।
এখন তো এমন হয়ে গেছে, বিশেষ করে যারা রাজনীতিবিদ, এরা এত পরিমাণ প্রশংসা করে, এত পরিমাণ মানুষের প্রশংসা করে, এত পরিমাণ পা চাটে, যা নিজের পিতার প্রশংসা তারা করে না, যে পরিমাণ তার নেতার প্রশংসা করে। কেন করে? পদের জন্য। এক সময় তার উপর পর্যায়ের নেতাও বিপদে পড়ে গেলে তার বদনাম বলতে ভোলে না। এই তার উপরের নেতা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় নিচের নেতাদের প্রশংসার কারণে, অথচ বোঝে না, বোঝে না, বোঝে না। এই হাদিস যখন আপনি আমি মানব, যখন এই হাদিস আপনি আমি কাজে লাগাইব, তখন তো বিপদ আসবে না। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ফলো করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা।